হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। স্যামসাং এর খুবই চর্চিত একটি মডেল A55 এবং A35। তো এটা হচ্ছে A35 Vietnam variant. এই ফোনটা নেওয়ার জন্য সোহানি উনি আমার সাথে যোগাযোগ করেছিল কালকে। তো উনি আসতে পারেনি, ওনার প্যারেন্টসকে পাঠিয়েছে। এই যে ওনারা আছে। তো স্যার কেমন আছেন আপনারা? ভালো আছেন? কি হন ওনার? আপনার মেয়ে হয়। আচ্ছা, উনি আমার সাথে যোগাযোগ করেছিল, ওনার একটা ফোন লাগবে, ফোনটা নেওয়ার জন্য। Samsung Galaxy A35 উনি ইউজ করবে। আচ্ছা আচ্ছা, তো উনি আসেনি, উনি ওনার ফ্যামিলিকে পাঠাইছে বা প্যারেন্টসকে পাঠাইছে। তো উনি চার্জার এবং ফোন নিচ্ছে। আমরা দিচ্ছি একদম ভিয়েতনাম ভেরিয়েন্টটাই দিচ্ছি ওনাকে, 128 GB আইস ব্লু কালারটা। এখন আনবক্সিং করবো। আপনারা কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, আজিমপুর থেকে। আচ্ছা, আজিমপুর থেকে ওনারা আসছে এই ফোনটা নেওয়ার জন্য। এটা আমরা এখন আনবক্সিং করবো। দেখি, কাটেন, কাটার দেখো, আমার কাটার আছে, দাও তো কাটারটা। আইস ব্লু, যদিও এখন একটু আগের চেয়ে প্রাইস বেশি যাচ্ছে, তারপরেও মোটামুটি আগের চেয়ে শুরু হয়েছে। আপনার ধরেন হনরের প্রাইস হ্যাঁ মোটামুটি স্থিতিশীল আছে। মটোরোলা কিন্তু কমে গেছে এখন, মটোরোলা এখন কমে যাচ্ছে ইনশাল্লাহ, মটোরোলা কমে যাচ্ছে। এবং স্যামসাং এর প্রাইস হ্যাঁ একটু বেশি আছে এখন, যদিও যেই কয়েকটা মডেল চলে এগুলো একটু বেশি আছে। কাটার আছে, কাটার কি রে ভাই? তো একটু যদিও প্রাইস একটু বেশি আছে, একটু আশা করি ঠিক হয়ে যাবে নেক্সট ইয়ার মধ্যে। এই সেটটা কাটলেই হবে আমার। তো যার জিনিস তার দিয়ে কাটাচ্ছি, এটা একটা ভালো দিক। লাগবে না, লাগবে না, একটা কাটলেই হবে। হ্যাঁ মামা, তুমি বের করো ফোনটা। আমি মানুষের সাথে ভিডিও করি, আমি তো অনেক ভিডিও করছি, এদের দিয়ে করাই, ওরাও কিছু শিখুক, ওরাও করবে বা ফেমাস হোক। মানুষ এসে আমার না পেলে ওদের খুঁজবে। দেখো তো, হ্যাঁ ভিয়েতনাম ভেরিয়েন্ট কালারটা খুবই সুন্দর একটা কালার চুজ করেছে। যদিও এই ফোনটা সবচেয়ে বেশি সেল হয়েছে এই কালারটাই। এটা হচ্ছে আপনার A35 আইস ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, একদম ম্যানুফ্যাকচার ভিয়েতনাম যে লেখাটা আছে। ইনশাল্লাহ আমাদের সব প্রোডাক্টই লেখাটা পাবেন আপনি। বেশিরভাগ অনেক সময় যদি স্টকে না থাকে সেক্ষেত্রে আলাদা হিসাব, কিন্তু বেশিরভাগই আমাদের থাকে। তো আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল মোটামুটি আছে। আপনারা তারপরও আসার আগে যদি ফোন দিয়ে কালারের বিষয়ে জেনে আসেন তাহলে বেটার হয়। আপনারা কিন্তু সরাসরি চাইলে আমাদের শপে চলে আসতে পারেন বসুন্ধরাতে, যেমন ওনারা করেছে, ওনারা ফোন আগে দেয়নি, আগে শপে চলে আসে তারপর ফোন দিছে যে 15 নম্বর শপ আসলে আছে কিনা। তো যাই হোক, ওনাদের দিচ্ছি ইনশাল্লাহ বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওর উপরে দেওয়া আছে দেখেন। এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আরও আগ্রহ হবে ভিডিও করার প্রতি যে না, আমরা তো কাস্টমার পাচ্ছি, সেল হচ্ছে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। যারা পুরনো আছেন ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করবো ভালো একটি জিনিস উপহার দেওয়ার জন্য। তো চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।